হয়তো আমি কিউট, that's why, আর কোনো ব্যাখ্যা নাই। আসলে বেশি অ্যাডাল্ট যেটা দৃষ্টিকটু এ ধরনের কাজ করছি না, করবো না। হ্যাঁ, বাট যেটা হচ্ছে সেন্সর পাওয়ার মতো অ্যাডাল্ট চরিত্র হইলে কাজ করব। অ্যান্ড আমার ডিরেক্টর আমাকে যে গল্পে আমাকে নিবে, অবশ্যই সেটা সামাজিক যদি হয় অবশ্যই কাজ করব। অনেক কাজের প্রস্তাব পেয়েছি, কিন্তু আসলে আমি চাচ্ছি যে হচ্ছে যে নিজেকে হচ্ছে যেখানে সামাজিক অবস্থান থেকে যতটুকু কাজ করা যায় পোশাক পরে ওইভাবে আর কি সুন্দরভাবে গুছিয়ে কাজ করতে। আমি এই ধরনের কোনো অফার পাইনি, কারণ আমি খুব কম কাজ করি, বেছে বেছে কাজ করি, খোঁজ খবর নিয়ে কাজ করি, that's why এরকম কোনো সুযোগ নেই। Thank you. আমার চারটা movie সেন্সর হয়ে আছে, রিলিজ হবে হয়তো বা ধারাবাহিকভাবে, সেটা ডিরেক্টর প্রডিউসারের উপর ডিপেন্ড করছে। যেমন মোহাম্মদ আসলামের সমাধান, আমার সিদ্ধান্ত, তোর কত ভালোবাসি, আর মন বসেছে পড়ার টেবিলে। সো আমার সাথেই থাকুন। নো, আমি কোনো প্রেম করছি না, ডাইরেক্ট বিয়ে করে ফেলবো, বাট দুই তিন বছর পরে। সবাই পছন্দ করে, ভালোবাসে। একটা রোমান্টিক মুভিতে কাজ করেছি, কমার্শিয়াল। সো আমি এখন চাচ্ছি যে নিজেকে একটু ভাঙতে, আরো কিছু কিছু আর্ট ফিল্ম অ্যান্ড কিছু হচ্ছে অ্যাকশন movie, হ্যাঁ এরকম টাইপের। আমি সব কিছুতেই নিজেকে ভাঙতে চাই। অভিনয় শিল্পী তো আসলে এক ক্যাটাগরির কাজ করলে হবে না, সব কাজই করতে চাই যেটা দর্শক পছন্দ করবে, গ্রহণ করবে। ভিউ আরো বেশি ভালোবাসুন, ভাইরাল করতে থাকুন। বাই।